আজ বাইশে শ্রাবণ কবিতায় গানে কবিগুরুকে স্মরণ করা হচ্ছে বিশ্বভারতীতে আজ কবিগুরুর প্রয়াণ উপলক্ষে আয়োজন করা হয় বিশেষ প্রার্থনার এরপর বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের পড়ুয়ারা পরিবেশন করেন সঙ্গীতানুষ্ঠান বিশ্বভারতীর অধ্যাপকরাও সমবেত হয়েছিলেন আবৃত্তি এবং ভাষ্য পাঠের এই অনুষ্ঠানে भारत संपाद कर असुनीते पुनरात्मा सुचक्षु पुनः प्राण विह नो हे हि भोग जियो तस्य